সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধ্যান্ত্যারিং সর্বপাপঘ্নম প্রণতস্মি দিবাকরম। জয় সূর্যদেবের জয়। নমস্কার বন্ধুগণ, আজ 7ই ডিসেম্বর 2025, আজকের বাংলার তারিখ হচ্ছে 20শে অগ্রহায়ণ 1432 বঙ্গাব্দ। আজকের বার রবিবার।
জেনে নেব আজকের মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন ক্ষেত্রে আপনারা কতটা লাভবান হবেন, কোন কোন ক্ষেত্রে কতটা সাবধানতা অবলম্বন করে চলবেন এবং মেষ রাশি অনুযায়ী গ্রহ নক্ষত্রের গোচরের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, পাশাপাশি আপনাদের রাশির জন্য শুভ রং, শুভ সংখ্যা ইত্যাদি উল্লেখ করা হয়েছে।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। যেহেতু আজ অগ্রহায়ণ মাসের রবিবার, তাই আজকের দিনে শ্রবণ করুন সূর্যদেবের যে কোনো শক্তিশালী মন্ত্র। যে মন্ত্র বলে আজকের এই ভিডিওটি আমি শুরু করলাম, সেই মন্ত্র আপনারা নিজেরা পাঠ করতে পারেন কিংবা নিজেদের মোবাইল ফোনে মন্ত্র চালিয়ে রেখে শ্রবণ করতে পারেন। এটি অত্যন্ত আপনাদের জন্য মঙ্গলজনক হবে। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় সূর্যদেবের জয় লিখে যান। যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন, কোনো দ্বিধাবোধ ছাড়াই কমেন্টে লিখুন আপনাদের মহান আল্লাহর নামটি। মনে রাখবেন, ঈশ্বর এক এবং অদ্বিতীয়, কেবলমাত্র নাম আর রূপটাই আলাদা। তো প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ কৃষ্ণপক্ষের তৃতীয়া তিথি, আজকের নক্ষত্র পুনর্বসু, আজকের করণ বণিজ, এরপরেই শুরু হচ্ছে বৃষ্টি করণ। আজকের যোগ হচ্ছে শুক্ল। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। সূর্যোদয়ের সময় সকাল 7টা বেজে 29 সেকেন্ডে, সূর্যাস্তের সময় বিকেল 5টা বেজে 24 মিনিটে। আজকে চন্দ্র রাশি হচ্ছে মিথুন, অর্থাৎ আজকে চন্দ্র মিথুন রাশিতেই অবস্থান করছে এবং চন্দ্র এরপরেই কর্কট রাশিতে গোচর করবে। আজকের চন্দ্রোদয়ের সময় সন্ধ্যা 7টা বেজে 54 মিনিটে, চন্দ্রাস্তের সময় পরদিন সকাল 9টা বেজে 31 মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের শুভ সময় হচ্ছে সকাল 11টা বেজে 51 মিনিট ও 31 সেকেন্ড থেকে দুপুর 12টা বেজে 33 মিনিট পর্যন্ত। তো আজকের এই শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন, যদিও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে। আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্মগুলি করতে পারেন।
আজকের অশুভ সময় হচ্ছে বিকেল 4টা বেজে 59 সেকেন্ড থেকে বিকেল 4টা বেজে 43 মিনিট পর্যন্ত। তো আজকের অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সাবধান থাকবেন। অশুভ সময়ে কোনো রকম শুভ কাজকর্ম করতে যাবেন না। বন্ধুগণ, চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। তবে অবশ্যই কোনো ক্ষেত্রে কোনো প্রশ্ন কিংবা মতামত থাকলে আপনার প্রশ্ন, আপনার কৌতূহল কিন্তু অবশ্যই কমেন্টে লিখে যাবেন। চলুন এবার মূল বিষয়ে আলোচনা করা যাক। জয় সূর্যদেবের জয়।
রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে? প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, সকলের সঙ্গে আজ আপনারা খুব বুঝে শুনে কথাবার্তা বলবেন। পরিবেশ পরিস্থিতি বুঝে কাজকর্ম করবার চেষ্টা করুন। বিশেষ করে বাড়ির বাইরের পরিবেশে আপনাকে একটু বিশেষ সাবধানতা অবলম্বন করে চলতে হবে। সন্তানদের নিয়ে সংসারে কলহ সৃষ্টি হতে পারে। এছাড়াও সন্তানদের নিয়ে যথেষ্ট দুশ্চিন্তা কিন্তু আজকে থাকবে। যারা দীর্ঘ সময় ধরে আইনি সমস্যায় জড়িয়ে রয়েছিলেন তারা কিন্তু আরো ব্যাপকভাবে আইনি সমস্যায় জড়িয়ে পড়তে চলেছেন। অর্থাৎ রেহাই পাওয়ার তুলনায় আপনাদের বিপদের আশঙ্কা কিন্তু বেশি রয়েছে। এ বিষয়ে সাবধান থাকুন। অযথা তর্ক বিতর্কে জড়াতে যাবেন না কিংবা অন্যের বিষয়ে অতিরিক্ত মাথা না ঘামানোই আপনাদের জন্য ভালো হবে। নিজের প্রতিভা প্রকাশের জন্য আজকের দিনটা অত্যন্ত বিশেষ দিন হতে চলেছে। অর্থাৎ আপনার মধ্যে যে বিশেষ গুণাগুণ, যে বিশেষ প্রতিভা লুকিয়ে রয়েছে তা কিন্তু প্রকাশ্যে আসতে চলেছে। আবেগের বশে কাজকর্ম করলে বিপদ কিন্তু বাড়তে পারে, এ বিষয়ে সাবধান থাকুন। আমাশয় জাতীয় রোগে কষ্ট পেতে পারেন। বাড়ির পরিবেশ আপনার অত্যন্ত অনুকূল থাকবে। বাড়ির বড়দের স্বাস্থ্য নিয়ে আজকে যথেষ্ট পরিমাণে চিন্তা কিন্তু বাড়তে চলেছে। যারা শিক্ষার্থী রয়েছেন উচ্চশিক্ষার ব্যাপারে ভালো সুযোগ সুবিধা পেয়ে যাবেন। বহুমুখী প্রতিভা দেখানোর সুযোগ পাবেন। তবে কিছুটা নিঃসঙ্গতা আপনাকে তাড়িয়ে বেড়াবে। আজকে অনেক পরিস্থিতিতে নিজেকে খুব একা বলে মনে হতে পারে। আপনারা যারা কোনো রকম নতুন ব্যবসা শুরু করতে চাইছেন তাদের জন্য আজকের সময়টা কিন্তু বেশ অনেকটাই সুলভ সময় হতে চলেছে। তবে বিকালের পরে আপনাদের মুখের উপরিভাগের অংশে কিংবা গলা থেকে উপরিভাগের অংশে কোথাও আঘাত লাগার সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বর্তমান সময়ে আপনাদের রাশিতে রাহু এবং শনির যে শুভ গোচর লক্ষ্য করা যাচ্ছে, এর ফলে কিন্তু বিভিন্ন কঠিন কাজকে আপনারা অনায়াসে নিজের প্রতি রপ্ত করে নিতে পারবেন কিংবা খুব কঠিন কাজকে খুব অনায়াসে কিন্তু শিখে নিতে পারবেন। বিভিন্ন নতুন কাজের ক্ষেত্রে কিন্তু আগ্রহ বাড়বে। এছাড়াও দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গলের যে শুভ প্রভাব আপনাদের রাশিতে রয়েছে, এর ফলে কিছু শুভ যোগের সৃষ্টি হচ্ছে। এর ফলে আপনারা প্রত্যেকের সঙ্গেই একটা বন্ধুত্ব সুলভ ব্যবহার রাখতে পারবেন। প্রত্যেকের সঙ্গেই আপনাদের একটা ভালো সম্পর্ক থাকতে চলেছে। বিশেষ করে সেনাপতি গ্রহ মঙ্গল কিন্তু তার সর্বশক্তি দ্বারা চেষ্টা করবে যেন আজ আপনি প্রত্যেকের সঙ্গেই খুব সুন্দর সম্পর্ক বজায় রাখতে পারেন।
এবং আজ আপনি আপনার বাকপটুকতা ও সুন্দর ব্যবহারের দ্বারা শত্রুপক্ষের মন জয় করে ফেলতেও সক্ষম হবেন। রাস্তাঘাটে আজ একটু বিশেষ সাবধানতা অবলম্বন করে চলুন। স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন আজ আপনাকে নিতে হবে। যারা পুরাতন রোগী রয়েছেন তাদের ক্ষেত্রে আজকের সময়টা খুব একটা ভালো সময় হবে না। অবশ্যই ডাক্তারি পরামর্শ মেনে সাবধানে সতর্কে চলার চেষ্টা করুন। যতটা না করলেই নয় ঠিক ততটাই কাজকর্ম করার চেষ্টা করুন। অতিরিক্ত পরিশ্রম আপনার বিপদের কারণ হতে পারে। চুরি ডাকাতির দিক থেকে সাবধান থাকুন। নিজের পাশাপাশি যতটা সম্ভব আপনজনদের খেয়াল রাখুন। মানসিক চাপ কিন্তু আজকে কিছুটা হলেও বৃদ্ধি পাবে। অতীত নিয়ে চিন্তা থাকবে। বিভিন্ন আটকে থাকা কাজের ক্ষেত্রে সময়টা অনুকূল থাকতে চলেছে। সহকর্মী কিংবা আরো অন্যান্য প্রিয় মানুষদের সহযোগিতায় কঠিন কাজকে আপনারা কিছু সহজ পদ্ধতির মাধ্যমে করে ফেলতে পারবেন। তবে তাড়াহুড়ো করে কোনো রকম কাজকর্ম করতে গেলে কিংবা তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নিলে এক্ষেত্রে সমস্যায় পড়তে পারেন। সন্তানদের কারণে আজ কোনো ক্ষেত্রে আপনাকে অপমানিত হতে হবে। যারা বেরোজগার জাতক এবং জাতিকা রয়েছেন তারা অনলাইনের দিক থেকে যথেষ্ট পরিমাণে সাবধান থাকার চেষ্টা করুন, কারণ অনলাইনে কেউ আপনাকে প্রতারণা করার চেষ্টা করতে পারে। বিভিন্ন রকম শুভ অনুষ্ঠান কিংবা ধর্মীয় সংক্রান্ত অনুষ্ঠানে আপনাদের আগ্রহ বাড়বে। ঈশ্বরের প্রতি অনেকটাই ভক্তি বাড়তে চলেছে। আর যতটা সম্ভব আপনারা সৎ পথে কাজকর্ম করবার চেষ্টা করবেন, কারণ শনি মহারাজ কিন্তু আপনাদের রাশিতে কর্মফল দাতা রূপে গোচর করছেন। পাশাপাশি শনি মহারাজের নক্ষত্র পরিবর্তনের কারণে দীর্ঘ সময়ের পর একটা ভালো সুযোগ কিন্তু পেতে চলেছেন। অসৎ পথে কাজকর্ম করলে কিংবা গাফিলতি করার চেষ্টা করলে সমস্যায় পড়তে পারেন। ভালো কাজকর্ম করলে শনি মহারাজের বিশেষ কৃপা দৃষ্টি লাভ করতে পারবেন। প্রত্যেকটা কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় শনি মহারাজের জয় লিখে যান। আজ আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে নীল, সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে 8, সবচেয়ে শুভ দিক হচ্ছে পূর্ব দিক, শুভ রত্ন হচ্ছে ইন্দ্রনীলা, সবচেয়ে শুভ সময় হচ্ছে বিকাল 4টা বেজে 42 মিনিট থেকে সন্ধ্যা 6টা বেজে 51 মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক। জয় রাধে কৃষ্ণ।